নিজের দিকে না তাকিয়ে অন্যের দিকে তাকাই আমরা। অন্যের কি আছে, অন্যে কি বলল, কিভাবে চলল, কি করলো, এই নিয়ে ভাবি বেশি। অন্যের পাওয়াটাকে মুখ্য করে দেখি। অন্যের জিনিসটা বেশি দামি মনে হয়, অন্যের হাসি দেখলে তাকে বেশি সুখী মনে হয়। অন্যের দিকে তাকাতে গিয়ে নিজের কি আছে তাই ভুলে যাই আমরা। অন্যের দিকে তাকিয়ে কোনো লাভ নেই, আপনাকে তাকাতে হবে নিজের দিকে। যত নিজের দিকে তাকাবেন তত বিস্মিত হবেন, তত দেখবেন যাদের সাফল্য আপনাকে ক্ষণিকের জন্য হলেও ঈর্ষান্বিত করে তোলে, তাদের প্রাপ্তির পিছনে সকল উপকরণ আপনারও রয়েছে, যা দিয়ে আপনি অনায়াসে শুরু করতে পারেন। আপনি তো এখনও দম নিতে পারছেন, এখনও বেঁচে আছেন। এটি হতে পারে শুকরিয়া আদায়ের প্রধান একটি কারণ। বেঁচে আছেন মানে আপনার স্বপ্ন পূরণের জন্য কিছু করার সুযোগ রয়েছে। বিশ্বের 6.5 কোটি মানুষের মধ্যে আপনি অনন্য। আপনার মতো হুবহুব দ্বিতীয় কাউকে খুঁজে পাওয়া যাবে না। স্রষ্টা আপনার মতো কাউকে সৃষ্টি করেননি। তিনি আপনাকে এমন কিছু মেধা দিয়েছেন যার কাউকে দেননি। যত নিজের দিকে তাকাবেন তত দেখবেন আপনার সাফল্যের জন্য যে যে উপকরণ প্রয়োজন তার সবই আপনার রয়েছে। এই উপকরণগুলো ব্যবহার করলেই আপনি নির্মাণ করতে পারবেন আপনার কাঙ্ক্ষিত পৃথিবী। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমরা আসলে নিজের দিকে না তাকিয়ে অন্যের দিকে বেশি তাকাই, নিজের খোঁজখবর না রেখে অন্যের খোঁজখবর বেশি রাখি। বলছি কি, ঈর্ষান্বিত না হয়ে নিজেও কিছু করার চেষ্টা করেন। আপনি চেষ্টা করে দেখেন আপনি কি পারেন। অন্যের দিকে না তাকিয়ে নিজের যেটুকুই মেধা আছে সেটুকুই কাজে লাগানোর চেষ্টা করেন। এই যে এই প্ল্যাটফর্মে আমরা ভিডিও তৈরি করছি বা ভিডিও দিচ্ছি, এটা কিন্তু আসলে এটাও একটা মেধার পরিচয়, এটাও একটা যোগ্যতার পরিচয়। সবাই কিন্তু সব কিছু পারে না। কেউ হয়তো রান্না ভালো পারে, হয়তো গান গাইতে পারে না। কেউ হয়তো গান গাইতে পারে, কেউ হয়তো রান্না করতে পারে না। এটাই আসলে একটা শিল্প। প্রতিটা কাজেরই একটা যোগ্যতা আছে, প্রত্যেকটা কাজেরই মূল্যায়ন আছে। আপনি যেই পেশায় কাজ করেন না কেন, যেই প্রফেশনে কাজ করেন না কেন, জীবনে বেঁচে থাকতে হলে প্রতিটা কাজের গুরুত্ব দিতে হবে, প্রতিটা পেশাকে গুরুত্ব দিতে হবে। আমরা জীবনে কাউকে ছাড়া কেউ পারবো না, কাউকে ছাড়া কেউ চলতেও পারবো না। এই যে মজার একটা রোস্ট রান্না করেছি, এইটাও একটা আসলে যোগ্যতার ব্যাপার। এই রান্নার মধ্যে অনেক কিছু আর্ট আছে, অনেক কিছু টিপস আছে, টেকনিক আছে। এটা ফলো করলে আসলে আপনি পারফেক্ট হতে পারবেন। তেমনি আপনার মধ্যে যে কোয়ালিটিগুলো আছে, যে যোগ্যতাগুলো আছে, সেটা একটু চেষ্টা করেন, সেটা পারফেক্ট করার চেষ্টা করেন, তাহলেই দেখবেন আপনি নিজেও সাফল্যর চৌড়ায় পৌঁছতে পারবেন। যাই হোক, অনেক মজার একটা রান্না করলাম, চিকেন রোস্ট। আমি আসলে সবসময় আপনাদের সাথে রান্নার রেসিপিগুলো শেয়ার করি। কথা বলতে বলতে পুরো রান্নার রেসিপিটা শেয়ার করেছি। আসলে রোস্ট তো আমরা সবাই রান্না করতে পারি, তারপরও বিশেষ বিশেষ কিছু উপকরণ আছে, এগুলো আসলে পারফেক্ট ইউজ করতে পারলে রান্নাটা একদম বাবুর্চিদের মতো হয়। আমি রোস্ট রান্না করলে সবসময় আমার বাচ্চারা অনেক বেশি পছন্দ করে এবং বলে যে একদম বিয়েবাড়ির রোস্টের স্বাদ পাওয়া যায়। আমি সব কিছু পরিমাণ মতো দেওয়ার চেষ্টা করি এবং রান্নার পরে এই যে ঘি আর এই যে মাওয়া কিংবা